দুনিয়া থেকে বিদায় হওয়ার মুহূর্তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে আসতেছে, আসসালাত আসসালাত, উম্মত রে নামাজ ছাড়িস না, নামাজ ছাড়িস না, নামাজ ছাড়িস না। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে সর্বশেষ বিদায়ের সময় দাইয়ান ইলাল্লাহ, উম্মতকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন, উম্মতকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন। দাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে উম্মতকে ডাকছেন, নামাজ ছাড়িস না, নামাজ ছাড়িস না। নবীজি কেমন দাঁড়িয়ে ছিলেন, নবীজি আলাইহিস সালাম কেমন কেমন দাওয়াত দিতেন। বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের ভিতরে বসে আছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজিকে জিজ্ঞেস করছি, ওগো নবীজি, আমি যতটুকু জানি আপনার জীবনের উপরে উহুদের ময়দানে অনেক কষ্ট গেছে। হাদিসের মধ্যে আছে কুসিরাত রুবাইয়াতুহু, রাসূলের এই চারটা রুবাই দাঁত, চার কোনায় চারটা মজবুত দাঁত, এই মজবুত দাঁত থেকে রুবাই দাঁত বলা হয়। এই একটা দাঁত ভেঙে গেছে, রাসূলের দাঁতটা ভেঙে গেছে। ওয়া সুজ্জা ওয়াজহুহু, রাসূলের চেহারা রক্তে রঞ্জিত হয়ে গেছে, হেলমেট ভাঙ্গা লোহার কড়া ভিতরে ঢুকে গেছে। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রক্তাক্ত হয়েছেন। আয়েশা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর হাবিব, এমন দিনটার চেয়ে এর চেয়ে কঠিন আর কষ্টের আর কোনো দিন আপনার জীবনে আর আসেনি? এবার রাসূল করিম বললেন, ওগো আয়েশা, হ্যাঁ, আমার জীবনে আরেকটা কষ্টের দিন আছে। সেই কষ্টের দিনটা কি? আল্লাহ রসুল বলেন, আমি যখন দাঈ ইলাল্লাহ বইনা আল্লাহ আমার নবুয়ত দিছে, আল্লাহর দিকে কালেমার দাওয়াত দিতে গেছিলাম তায়েফে। তায়েফের ময়দানে গেছি, বড়দের কাছে দাওয়াত নিয়ে গেছি। বড়রা আমাকে ছোটদেরকে লেলিয়ে দিছে, আমাকে পাগল বলে তাদেরকে ঘোষণা দিয়ে দিছে। তারা এমন ভাবে আমাকে আঘাত করছে, আঘাত করতে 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 শরীরের এমন কোনো জায়গা ছিল না যেখানে আমি রক্তাক্ত হয় নাই। এমনকি যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রাসূলের শরীরের মধ্যে রক্ত মুছতে যাই, দেখলাম জায়গায় জায়গায় পাথরের ভাইঙ্গা টুকরা টুকরা রাসূলের শরীরের চামড়ার মধ্যে বসে রইছে। যখন সরাইতে গেছি, ওখান থেকে দেখলাম রক্ত ফিনকে মারা রক্ত বের হচ্ছে। আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বলেন,